এই ইয়ার।
আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম, সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম।
কলম দাও।
রক্তস্নাত শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নড়িয়া থানার অন্তর্গত রাজনগর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে এই ফুটবল মোহাম্মদ মোর্শেদ খান এবং উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নুরুদ্দিন এবং উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী মুক্তারেশ্বর রাজনগর ইউনিয়নের আমির এবং উপস্থিত আছেন বিভিন্ন স্তরের ব্যক্তিবর্গরা।
ভাই, একটু লাইন দিয়া, দুই দলের লোকজন দুই পাশে লাইন দিয়া দাঁড়ান, দুই দলের গ্রুপটা দুই পাশে লাইন দেন। হুম, চাপেন। আপনি চাপেন মুরব্বী, ওই মুরব্বী, ওই মুরব্বী লন, ওই মুরব্বী লন, ওই মুরব্বী লন। আহারে, ডাইনে বামে চান না কেন ভাই?
সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুরূদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভূমিকা না করে একবারে শেষ সংক্ষেপে শেষ করে দেই। আজকের এই প্রোগ্রামটি আয়োজন করেছেন আয়োজক কমিটি সহ যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নড়িয়া থানার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য আসছি। তো আজকে বক্তব্য দেওয়ার বিষয় না, এখন আপনারা আজকে জিতেছেন, আপনাদেরকে সংবর্ধনা দেওয়া হবে।
আপনি কোন দল? একটু দলে দাঁড়ান, দলে দাঁড়ান, দলে দাঁড়ান, দলে দাঁড়ান, দলে দাঁড়ান, দলে দাঁড়ান।
একইভাবে সংবর্ধনা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন। সেই সংবর্ধনার জন্য আমাদেরকে প্রস্তুত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে পড়ো তোমার আমলনামা, তোমার হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। সেই দিনের হিসাব দেওয়ার জন্য আমরা কি যথেষ্ট রয়েছি ভাই? সেই দিনের হিসাব দেওয়ার জন্য যদি যথেষ্ট না থাকি, আমাদের এই খেলাধুলা পাশাপাশি এই যে বিনোদন, ফিজিক্যাল এক্সারসাইজ, এটার পাশাপাশি আমাদেরকে কি করতে হবে? প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করতে হবে? ধর্ণা দিতে হবে, প্রার্থনা করতে হবে। প্রার্থনার মাধ্যম কি? প্রথম মাধ্যম হচ্ছে পাঁচ মাধ্যম নামাজ। নামাজ হচ্ছে দুনিয়ার সকল ফাহিশা কাজ থেকে বিরত রাখে আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন।